সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্য জাতিবৃন্দের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমাদের আজকের পর্ব শুরু করতে যাচ্ছি। দর্শক, আমাদের আজকের পর্বে আপনাদেরকে দেখাবো আমি আমার কলা বাগানে কীভাবে কী কী রাসায়নিক সার ব্যবহার করি। আর দর্শক, এটি দেখানোর পূর্বে অল্প একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন। দর্শক, আপনারা দেখছেন আমি প্লাস্টিকের উপরে সার ঢালছি। আর এখানে দুই ধরনের রাসায়নিক সার আছে, ইউরিয়া ও ডিএপি। ইউরিয়ার পরিমাণ কম এবং ডিএপির পরিমাণ বেশি, যেহেতু ডিএপিতে ইউরিয়া থাকে এবং ফসফরাস থাকে। তো আমরা ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন এবং ফসফরাস এই দুটি উপাদান আমাদের গাছে দেব। যেহেতু কলা গাছ লাগানোর সময় আমরা গর্তে সকল সার ও গোবর দিয়েছি, শুধু ইউরিয়া ছাড়া। তো এখন আমাদের গাছের বয়স 4 মাস। তো আমরা এখন ইউরিয়া সার এবং ফসফরাস সার এই দুটি সার প্রয়োগ করব। ইউরিয়া সার আমাদের গাছকে নাইট্রোজেন সরবরাহ করবে, শিকড়ের বিস্তার ঘটাবে, ফলে গাছটি সবুজ থাকবে এবং স্বাভাবিক বৃদ্ধি চলতে থাকবে। আবার এখানে আমরা ড্যাপ দিয়েছি, কারণ ইউরিয়া পরিমাণ কম দিয়েছি এবং ডিএপি সারে যেহেতু নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া এবং ফসফরাস দুটি উপাদান থাকে, এই জন্য আমরা ডিএপি সার বেশি দিয়েছি। এখানে বলে রাখা ভালো যে আমরা ডিএপি সার কেন ব্যবহার করছি। হ্যাঁ দর্শক, ডিএপি সারে সাধারণত ফসফরাস থাকে, তো ফসফরাস গাছের বৃদ্ধি ঘটায় অর্থাৎ কোষ বিভাজনে অংশ নেয়, একটি গাছের আত্মীকরণে সহায়তা করে, অর্থাৎ একটি গাছ বাড়তে বা ফলন দিতে তার মধ্যে যতগুলো রাসায়নিক কার্যকলাপ চলতে থাকে এগুলোকে ফসফরাস সহায়তা করে। গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতেও ফসফরাস সহায়তা করে, অর্থাৎ গাছের কাঠামোকে শক্ত করে। তো গাছের ফুল ফল ও ফলন ও গুণগত মান বাড়াতেও সাহায্য করে। হ্যাঁ দর্শক, অনেক বকবক শুনলেন, এখন দেখি আমরা কিভাবে সার প্রয়োগ করছি। আমরা একটি প্লাস্টিকের গামলাতে সার দুটি একসাথে নিয়ে হাতের মুষ্টি দিয়ে দুই মুষ্টি গাছ প্রতি দিচ্ছি এবং গাছের গোড়ায় দিচ্ছি। দর্শক দেখছেন প্রত্যেকটি গাছে কি পরিমাণ চারা বের হয়েছে। এগুলো আমরা নিয়মিত কাটিং করি এবং প্রত্যেকটি চারা সুস্থ সবল। আপনাদের চারা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইসে চারা ক্রয় করতে পারেন। আর কলা বাগানে নিয়মিত পরিচর্যা করি বিধায় কলা বাগানটি অনেক সুন্দর আছে। তো দর্শক, যেহেতু কলা বাগানের প্রত্যেকটি পরিচর্যা এক ভিডিওতে দেওয়া সম্ভব না, এই জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কৃষি ও কৃষি রিলেটেড সকল ধরনের সদাসত্য তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, এই থাকছে আমাদের আজকের পর্ব। আল্লাহ হাফেজ।